আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরও একটি তথ্যমূলক ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওতে যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে, অনেকে আমাকে ফেসবুকে নক করেছেন, আপু আপনি স্ক্যান কপি নিয়ে কিছু বলেন, আমরা অনেক বেশি চিন্তিত। তো আজকে ভিডিওতে শুধুমাত্র স্ক্যান কপির বিষয়গুলাই তুলে ধরবো এ টু জেড, এবং বলে দিব কি করলে আপনারা একশো পার্সেন্ট ভিসা পাবেন। তো আশা করি ভিডিওটা আপনাদের সম্পূর্ণ দেখতে কোনো রকম কষ্ট হবে না, কারণ অনেকেই সম্পূর্ণ ভিডিও না দেখে কমেন্ট করেন, যার ফলে আমি অনেক বেশি বিভ্রান্ত হই। কারণ দেখা গেছে ভিডিওতে তো বিষয়গুলো বলা হয় কিন্তু আপনারা শুনেন না, যার কারণে পরে কমেন্ট করেন। তো আশা করব যে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো ভিডিও শুরু করার আগে বলতে চাই, যারা আমার চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ইতিমধ্যে করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বিষয় যেটা সেটা হচ্ছে স্ক্যান কপি। তো আপনারা যারা স্ক্যান কপি জমা দিয়েছেন আমি বলবো আপনারা সবার থেকে এগিয়ে আছেন, কারণ আপনাদেরকে যাচাই বাছাই করেই কিন্তু অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছিল এবং অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার পরে আপনারা স্ক্যান কপি জমা দিয়ে আসছেন। এখানে আমি যদি একটা কথা বলি যে স্ক্যান কপি যারা জমা দিয়েছেন তারা আপনাদের কিন্তু nulla osta original, এটা একশো পার্সেন্ট শিওর। কারণ nulla osta original হলেই কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পাবেন, না হলে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পাবেন না। যেহেতু আপনারা স্ক্যান কপি জমা দিয়ে আসছেন তার মানে আপনাদের nulla osta original, যার কারণে আপনারা প্রথম ধাপে এগিয়ে আছেন। দ্বিতীয় যে ধাপটা, যে কি কাজ করলে আপনি ও তাড়াতাড়ি ভিসা পাবেন যেহেতু আপনার nulla osta original, তো সেই বিষয়টা যদি আমি আপনাদেরকে একটু তুলে ধরতে চাই, দুই হাজার তেইশ এবং চব্বিশের কোটা, আর সেই কোটা এখন পর্যন্ত ফিল আপ হয়নি। মানে যে পরিমাণে লোক বাংলাদেশ থেকে ইটালিতে যাওয়ার কথা ছিল সেই পরিমাণ কিন্তু এখন পর্যন্ত ভিসা হয়নি। তো এখানে বলা যায় যে যেহেতু এখন পর্যন্ত কোটা ফিল আপ হয়নি, অর্থাৎ সেই পরিমাণে ভিসা দেওয়া হয়নি বাংলাদেশিদের, সেহেতু যে যত আগে ভিসা পাবে সে কিন্তু তত আগে ইটালিতে যাবে। তো ভিসা পেতে হলে আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনার যে মালিক যার মাধ্যমে আপনি আবেদন করেছেন তিনি যদি পেপরুতারিতে গিয়ে ফাইনাল করে আসে আপনার বিষয়ে, তাহলে কিন্তু আপনাকে ভিসা দিয়ে দেওয়া হবে। এখানে আপনি বলতে পারেন যে আমাদের তো আবেদনের সংখ্যা প্রায় এক লাখ বিশ হাজারের মতো, আরও বেশি হতে পারে, কম হবে না। তো সবাইকে ভিসা পাবে? অবশ্যই সবাই তো ভিসা পাবে না, তবে যার মালিক যত ভালো হবে, যার মালিক যত আগে কাজ করবে সে অবশ্যই তত আগে ভিসা পাবে। এখন আমি যদি আপনাদেরকে একটু বিষয়টা ক্লিয়ার করে বলি, এখন আপনি যদি কোটার ভিতরে পড়ে যান, দেখা গেছে আপনি খুব তাড়াতাড়ি চেষ্টা করছেন ভিসা পাওয়ার জন্য, আপনার মালিক আপনাকে সাহায্য করেছে ভেরিফিকেশনে, তাহলে আপনি কোটার ভিতরে পড়ে গেলে অবশ্যই আপনি ভিসা পাবেন। যদি কোটার বাহিরে যান, অর্থাৎ দেখা গেছে বাংলাদেশের জন্য যতগুলো ভিসা বরাদ্দ করা হয়েছিল সেগুলো অলরেডি দেওয়া শেষ, আর আপনি আপনি শেষে পড়ে গেছেন, হ্যাঁ এখন তো আপনাকে ভিসা দেওয়া হবে না, কারণ কোটাই শেষ হয়ে গেছে, আপনি কোটার ভিতরে পড়তে পারেননি। যদি কোটার ভিতরে পড়তে চান তাহলে আপনাকে অবশ্যই খুব তাড়াতাড়ি কাজ করতে হবে, কারণ বরাদ্দ যে ভিসাগুলো আছে সেগুলোর বাহিরে কিন্তু তারা একটা ভিসাও সাবমিট করবে না, কারণ প্রতিটা দেশের জন্য অর্থাৎ তেত্রিশটা দেশের জন্য কিন্তু কোটা বরাদ্দ করা হয়েছে। এখন বাংলাদেশিরা যে পরিমাণ ভিসা পাবে তার বাহিরে কিন্তু যত লোক আছে তারা কিন্তু ভিসা পাবে না। এখন আপনি যদি কোটার ভিতরে চেষ্টা করেন, আপনার মালিক যদি আপনাকে সাহায্য করে, তাহলে অবশ্যই আপনি ভিসা পাবেন।
এ পর্যন্ত যাদের ভিসা হয়েছে তাদের মালিকরা কিন্তু অত্যন্ত ভালো মানুষ ছিল, তারা গিয়ে প্রেপোর্টোরিয়াতে তাদের যে ভেরিফিকেশন সেটা করে আসছে। হ্যাঁ, তো গ্রাম সাইডের যে মালিকগুলো আছে তারা কিন্তু অলরেডি অনেক শ্রমিক নিয়ে গেছে, কারণ তাদের কৃষিকাজ কিন্তু শুরু হতে যাচ্ছে।
কৃষিকাজের কিন্তু অনেক ধরনের কাজ আছে যেগুলো আগে থেকেই করাতে হয়, সেই জন্য মালিকরা আগে থেকেই শ্রমিকগুলো নেওয়ার চেষ্টা করতেছে। তো যেসব মালিকরা সচেতন নিজে থেকে যাচ্ছে ভেরিফাই করার জন্য, আর যেসব মালিকের কাছে মেল যাচ্ছে তারাও গিয়ে ভেরিফিকেশন করে আসতেছে। এখন সম্পূর্ণ ডিপেন্ড করতেছে আপনার মালিক যদি যায় তয় আপনি ভিসা পাবেন, না হলে কিন্তু ভিসা পাবেন না। এখন একজন মালিককে কিন্তু আপনি ইচ্ছা করলেই প্রেপোত্তরাতে নিয়ে যেতে পারবেন না। ওনার যদি মন চায়, ওনার যদি আসলে শ্রমিকের প্রয়োজন হয় তয় কিন্তু তিনি যাবেন। এখন আপনার যে দালাল সে প্রেশারও করতে পারবে না, আপনিও দেশে থেকে কিছু করতে পারবেন না। সম্পূর্ণ নির্ভর করতেছে একজন মালিকের উপরে, যিনি তার শ্রমিকের জন্য চেষ্টা করতে পারে বা সাহায্য করতে পারে। এখন আপনি দালালকে যতই চাপ দেন না কেন তারও কিন্তু ক্ষমতার বাহিরে, কারণ তিনি চাইলেও কিন্তু পারবে না একজন ইটালিয়ান মালিককে প্রেশার ক্রিয়েট করার জন্য। কারণ এটা সম্পূর্ণ নির্ভর করবে একজন মালিকের উপরে, কারণ তিনি আপনাকে খাওয়াবেন, বেতন দিবেন এবং আপনার সমস্ত দায়ভার কিন্তু সেই মালিকের উপর। এখন সেই মালিক যদি চায় তয় কিন্তু আপনি যেতে পারবেন, না হলে কিন্তু না। এখন আপনি আপনার দালালকে যদি পিটায় লাম্বাও করে ফেলেন তারপরও কিন্তু তার করার মতো কিছু নেই। তবে হ্যাঁ, ভালো হয়, অনেকের কিন্তু নিজ আত্মীয়র মাধ্যমে আবেদন করেছেন, অনেকের নাকি মালিকের সাথে সম্পর্ক অনেক বেশি ভালো, দেখা গেছে অনেক বছর ধরে থাকতেছে, বিশ্বস্ত একজন মানুষ দ্বারা আপনি আবেদন করেছেন, আপনার চাচাতো ভাই, মামাতো ভাই বা আপনার কাছের কেউ, যদি সম্পর্ক ভালো থাকে তাহলে সে পারবে আপনার জন্য চেষ্টা করতে বা রিকোয়েস্ট করতে যে আমার এই ভাইয়ের জন্য একটু চেষ্টা করুন যাতে সে ইটালি আসতে পারে।
আপনার nulla osta original প্রথম ভেরিফাই কিন্তু হয়ে গেছে, দ্বিতীয় ভেরিফিকেশনের জন্যই কিন্তু আপনি আটকে আছেন। দ্বিতীয় ভেরিফিকেশনটা হচ্ছে আপনার মালিকের। তো মালিক যদি ভেরিফিকেশন কমপ্লিট করে ফেলে তাহলে কিন্তু আপনাকে ভিসা দেওয়া থেকে কেউ আটকাতে পারবে না। ইটালি এম্বাসি আপনাকে ভিসা দিতে বাধ্য, কারণ আপনার সব কিছুই সঠিক। বাংলাদেশের কোটা এখন পর্যন্ত ফিল আপ হয়নি, তো সেহেতু যে যত বেশি আগে ভিসা পাওয়ার জন্য চেষ্টা করবে সে তত আগে ইটালিতে গিয়ে পৌঁছাবে। অর্থাৎ আপনাদের nulla osta original, এটা নিয়ে কোনো রকম টেনশন করার কাজ নেই। শুধুমাত্র টেনশনের একটাই কাজ, সেটা হচ্ছে আপনার মালিক যদি ভেরিফিকেশন না করে তাহলে কিন্তু আপনার nulla osta original হলেও আপনি ভিসা পাবেন না। আর তো যারা স্ক্যান কপি জমা দিয়েছেন তারা অবশ্যই গুগলে চেক করবেন যে আপনাদের মেসেজটা চেঞ্জ হয় কি না। দেখা গেছে অনেক সময় ফোন অনেকে ধরতে পারে না, তো যাদেরই ফোন দেওয়ার সময় হবে তাদের কিন্তু অটোমেটিক গুগলে যে মেসেজটা সেটাও চেঞ্জ করে দেওয়া হবে, অটোমেটিক সেটা চেঞ্জ করে দেওয়া হবে। তো আপনারা যারা হচ্ছে ফোন কল পাননি তারা অবশ্যই নিয়মিত চেষ্টা করবেন গুগলে ট্র্যাকিং করে দেখার জন্য যে আপনাদের মেসেজটা চেঞ্জ হয়েছে কিনা। আশা করব যে আপনাদের আর কোনো রকম স্ক্যান কপি নিয়ে কোনো রকম ঝামেলা থাকবে না। তারপরেও যদি কারো কোনো রকম কনফিউজ থাকে তাহলে অবশ্যই বা ভিডিওর নিচে কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করব সবার রিপ্লাই দেওয়ার। তো সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।